তো সেদিন বাড়ি যাওয়ার সময় এই গরুটাকে সঙ্গে নিয়ে নিয়েছিলাম। হ্যালো এভরিওয়ান, আমি অর্পিতা। বাড়িতে পৌঁছানো মাত্রই ঠান্ডা ঠান্ডা স্প্রাইট হাতে ধরিয়ে দিয়েছিল মা। বিয়ের পর যে কী পরিমাণে কদর পড়েছে আমি সেটা বিয়ে না করলে কখনো জানতেই পারতাম। যাই হোক, স্ট ছাড়া কোল্ড্রিন্স খেতে ভালো লাগছিল, তাই আবার নন্দিদি আমায় তার শখের স্ট এনে দিল। সেটা খেতে খেতে আমায় যে গুরু দায়িত্বটা দেওয়া হয়েছিল সেটা যথাযথভাবে বোনের হাতে তুলে দিই। বোন তার শখের মানুষটাকে তার শখের জিনিসটি গিফট করলো। এবার এদিকে শুরু হয়েছে বেলের শরবত বানানোর পালা, কিন্তু বেলটা পচা থাকার কারণে আমাদের আর বেলের শরবত খাওয়া হলো না। বেল পচা তো কী হয়েছে, নুন লঙ্কা দিয়ে কাঁচা আম মেখে খেয়ে নিলাম। পরে ভাতের পাতে ছিল ভাত, চাটনি, দই, মুগের ডাল, পোস্ত, আমের টক। আগের দিন একাদশী করেছিলাম, তাই সেদিন আমি নিরামিষ খেয়েছিলাম। তারপর বিকেলে বেরিয়েছিলাম একটু কেক আনার উদ্দেশ্যে। যে দিদির কাছে কেক অর্ডার দিয়েছি সেই দিদি তখনও এসে পৌঁছায়নি, তাই নদীর পাড়ে ঘুরতে গিয়েছিলাম। বোন ধুমতানা না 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 করে নদীর পাড় থেকে নামছিল। সেই মুহূর্তে ফোন আসে আমাদের কেক এসে গেছে।
তারপর কেক নিয়ে বাড়ি চলে আসি।